আমরা এখন যাচ্ছি কাশবনে। ও মাই গড, আয় হায়, কার ভিতর যাচ্ছি? হাত টাত কেটে যে কি হয়ে যায় এটাই ভালো ভালো জানেন। এই আর যায় না নরম মাটি। এই ওরে বাপরে, সরি ভাইয়ারা। অ্যান্ড সামনে এটা হচ্ছে যমুনা নদী, ওইদিকে যাচ্ছি, দেখি ওইদিকে কিছু পাওয়া যায় কি না, জানি না রাস্তায় কিছু আছে কি না। হু, আমরা কার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা জানি না, তবে নদীর পাড় দিয়ে এগোচ্ছি। সামনে গিয়ে কোথাও স্পট পাইলে সুন্দর সুন্দর ছবি উঠাবো এই কাশবনের ভিতর। অনেককেই দেখতেছি কাশবনের ভিতর যাচ্ছে, এই জন্য আমরা ওই প্ল্যানটা নিলাম যে কাশবনের ভিতর যাই, টুকটাক কিছু ছবি টবি উঠাই। And we really don't know আদৌ সামনে ভালোভাবে যাওয়া যাবে কি না। এখানে দড়ি দেখতেছি, হুম সাকসেসফুলি আমরা দড়ি ক্রস করছি, বাট সামনে ও মাই গড, বাইক যদি ঢুকায় বের করতে পারবো তো? তো আমরা এখন যাচ্ছি কাশবনে। বাইজারটা লাগাই দিই, সবকিছু ভেতরে ঢুকতেছে। ও মাই গড, আয় হায়, কার ভিতর যাচ্ছি? হাত টাত কেটে যে কি হয়ে যায় এটাই ভালো ভালো জানেন। হু ও খোদা, কার ভিতর আসছি, তাও আবার বাইক নিয়ে। ভাবছিলাম এখানে আসা যাবে না, বাট এইখানে দেখতেছি লিটারেলি আসা যাচ্ছে। অ্যান্ড অনেক মানুষই এসেছে। ওদিকে তো আর যাওয়া যাবে না, এইখানে অনেক বড় একটা গর্ত। হু, নদীর পাড়ের কাশবন, ভাইজর লাগায় হাঁটতেছি এই কাশবনের ভেতর দিয়ে, নয়তো আমার মুখ টুক কেটে যায় তো। তো আমার রাইট সাইডে এটা হচ্ছে যমুনা নদী, এগুলো হচ্ছে যমুনা নদীর চর, তারপর কাশবন। অ্যান্ড কাশবনের ভেতর দিয়ে যাচ্ছি। কাশবনগুলো হাতে ফুটতেছে, পেছন দিকে এই কাশ ফুলগুলো আর এগুলো পেছনের অংশগুলো খুব ধার, উল্টা দিকে আসলে একদম হাত কেটে যাবে। এনে কোথায় ছবি উঠাবা? হু, এইখানে অত্যাধিক লেভেলের ঘন, my goodness, কি অবস্থা। ও খোদা, ভালো লাগতেছে অনেক। এখান থেকে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করুন এই সারিয়াকান্দি উপজেলার দিঘলকান্দি কালীতলা ঘাটের পাশ থেকে। আর এটা হচ্ছে সেই চরের ওপর কাশবন। নদীর পাড়ে কাশবনে গান্ডু উঠাবে ছবি, সেই ছবি উঠানোর জন্য বাইকটা কাইসা খেতে ঢুকাই দিচ্ছি। এই আর যায় না নরম মাটি। এই ওরে বাপরে, কি ভয়ানক ধারালো সেগুলা। যাই হোক, আমি ছবিটা উঠাবো না কেন। আরে বাহ, লোকেশনটা সুন্দর। ও ভাই, ছবি তো অস্থির আসতেছে, জাস্ট দেখুন অবস্থা। কার সরি ভাইয়ারা, তো এমন জায়গায় আসছি জাস্ট মানুষ একজন পার হতে পারবে এমন একটা জায়গা। তো আমরা অবশেষে এই চর থেকে ছবি টবি উঠায়া এখন যাচ্ছি কিছু খাইতে, যেহেতু আমরা অনেকক্ষণ আসছি অ্যান্ড খাওয়া দাওয়া করি নাই দুপুরে, সো এই পরন্ত বিকেলে আমাদের খাওয়া দাওয়া করতে হবে। নদীর পাড়ে বাইকিং একটু জার্কি জার্কি মানে ঝাঁকুনি হয় আর কি, এছাড়া আর তেমন কোনো প্রবলেম নাই, ভালোই লাগে, খারাপ লাগতেছে না। এই যে উঁচু নিচু মনে হয়, ও ভালোই লাগতেছে, খারাপ লাগে না। এইসব অফ রোড আমার সবসময় ভালো লাগে, যতটা রিস্কি জায়গা যতটা অফ রোড ততটাই ফান আমার কাছে।
তো এই ছিল নদীর চরে কাশবনে উপভোগ করা কিছু ইন্টারেস্টিং মোমেন্টস। হোপসো আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন অ্যান্ড সেই সাথে জানিয়ে দিতে পারেন আপনারা বাইক ক্যানভাসের ভিডিও কে কোথায় থেকে দেখছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ।